নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, হাঁচিতে হোমিওপ্যাথি। hachi খুব কষ্টকর ব্যাপার, বারবার hachi, এক নাগাড়ে অনেকগুলো hachi, দুর্বিষহ অবস্থা, জীবনকে ব্যতিব্যস্ত করে তোলে এবং সেটা অফিসে হতে পারে, আদালতে হতে পারে, বাড়িতে হতে পারে এবং তার জন্যে কিন্তু অনেক সময় কারণ হতে পারে অ্যালার্জি। এবং এক্ষেত্রে একটি হাস্যকৌতুকভাবে বলা হয়, একটা চোর জেলে গেছে, জেলে গিয়ে তার জেলারকে বলছে, স্যার আমি এবারে ছাড়া পেলে হাঁচির ডাক্তার দেখাবো। কোন ডাক্তার দেখাবো বলুন তো? সেই ডাক্তার জেলার তো বলছে যে তুমি যে কোনো ডাক্তার দেখাও, অ্যালার্জি স্পেশালিস্টকে দেখাও। তখন সে বলছে আমি কি হোমিওপ্যাথি দেখাতে পারি? সে বললো হ্যাঁ, হোমিওপ্যাথি দেখাতে পারো, কারণ হোমিওপ্যাথিতেও নাকি শুনেছি অ্যালার্জি ভালো হয়। এবং সেই মানে চোর বলছে যে কেন সে এই হাঁচির চিকিৎসা করতে চায় না, সে চুরি করতে গিয়ে হেঁচে ফেলেছিল বলে বাড়ির লোক উঠে গিয়ে তাকে ধরে ফেলেছিল। তা hachi চোরের জন্যও দুর্বিষহ, স্বাভাবিক মানুষের জন্যও দুর্বিষহ, আবার চোরের জন্যও দুর্বিষহ। সর্বোপরি বলতে চাইছি, হাসি কিন্তু হাঁচি অ্যালার্জির জন্য হতে পারে। এবং আমি একটা পেশেন্ট পেয়েছিলাম, সে হাসতে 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 তার পেচ্ছাপ বেরিয়ে যায় এবং হাসতে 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 তার কিন্তু এমন পেটে ব্যথা হয়ে যায় এবং সে কোনো কাজ করতে পারে না। এবং এক্ষেত্রে দেখতে হবে যে অ্যালার্জিক রাইনাইটিস কিনা এবং কোন কোন অ্যালার্জি থেকে এটা হতে পারে, এবং সেই জন্য একটা অ্যালার্জি টেস্ট করতে হবে। অনেক সময় এটা টিউবারকুলার ডায়াথিসিস, টিবি হচ্ছে না, তার ফ্যামিলি হিস্ট্রিতে টিবি ছিল, এই নিরিখে তার মধ্যে টিবির জার্ম একদম জেনেটিক্যাল লেভেল থেকে যাওয়ার জন্যে তার পরিবেশ, যাকে আমরা বলি এক্সাইটিং কজ, এবং সেই এক্সাইটিং কজটা ডেভেলপ করে যাওয়ার জন্যে তার হাঁচিটা ডেভেলপ করে। সেক্ষেত্রে কিন্তু আমরা কিছু টেস্ট এবং allergy test, TB gold test এগুলো করে যদি হোমিওপ্যাথি চিকিৎসা নির্বাচন করতে পারি ওষুধ, তাহলে কিন্তু hachi চিরতরে নির্মূল হয়ে যাবে। এ প্রসঙ্গে বলে রাখি, হোমিওপ্যাথিতে যদি hachi নির্মূল হয়, সেটা কিন্তু সাময়িক নির্মূলের পাশাপাশি চিরতরে অসুখটা চলে যাওয়ার সম্ভাবনা। অবশ্যই যদি খাদ্য খাদক কোন খাবার থেকে আপনার এটা হচ্ছে, পরাগরেণু থেকে হচ্ছে কিনা, সেগুলো কিন্তু আপনাকে ব্যবহার থেকে ব্যতি রাখতে হবে, খাদ্য খাদক গ্রহণ থেকে ব্যতি রাখতে হবে। আর সেই সঙ্গে লক্ষণ অনুযায়ী যদি হোমিওপ্যাথি চিকিৎসা করেন, তাহলে কিন্তু আপনি এই হাঁচির হাত থেকে রক্ষা পাবেন। এবং শুধু হাঁচির হাত থেকে রক্ষা নয়, এবং এই অ্যালার্জিজনিত কারণে আপনার হাঁপানি, অ্যাজমা এগুলো কিন্তু হতে পারে এবং সে তার হাত থেকেও রক্ষা পেয়ে যাবেন। তাই হোমিওপ্যাথি এক্ষেত্রে আপনার জীবনে একটি বিরাট মানে দূতের মতো, দেবদূতের মতো কাজ করতে পারে। তাই হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের পাশেই আছি। আর সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং লাইক শেয়ার করার পাশাপাশি বেল আইকনটা যদি আপনারা টিপে দেন, তাহলে কিন্তু আমরা এই আপনাদের শুভেচ্ছা পেয়ে আমরা নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। নমস্কার।